আমার প্রেমটা হচ্ছে সূরা মুলকের সাথে, ভালো বন্ধুত্ব সূরা ইয়াসিনের সাথে।
এই আপুটির কথা শুনে আমার একটা কথাই বলতে মন চাইতেছে।
অভিনেত্রীর দাবি, তার পোস্ট দেখে নামাজ পড়া শুরু করেছেন এমন আছেন অনেকেই।
পাপমুক্ত নাটক সিনেমা দেখতে চাইলে এই আপুটির নাটক সিনেমাগুলো দেখে আসুন, একদমই পাপমুক্ত।
তুমি কি কইতাছো ফাউলের মতো?
এই ভিডিওটি যেহেতু দেখা শুরু করছেন, তাই আপনারা সবাই অজু করে আসুন, না হলে আপনাদের কিন্তু পাপ হবে।
কেন?
যেটা বলছি সেটা করেন, না হলে দূরে সরেন।
আমার এই তিলের প্রশংসা সবাই করে, এই তিলটাও উঠায় ফেলার ইচ্ছা, কিন্তু তিল উঠানো নাকি হারাম, এজন্য উঠাচ্ছি না।
আপার অনেকগুলো তিল আছে, এগুলো তোলে না হারাম বলে। আপায় যে ড্রেস পরে টকশো করতেছে, এটা একদমই সুন্নতি তরিকার একটা ড্রেস।
আর আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আমার নামাজ এবং আমার সহিশুদ্ধ হাদিস, কোরআন তেলাওয়াত এইগুলো তো কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ।
আপনার কথাগুলো শুনে মন চাইতেছে আপনাকে দিয়ে প্রতিটা এলাকা সিপাই সাপাই ওয়াজ মাহফিল করানো দরকার, কারণ আপনার তো কোরআন হাদিস সবকিছুই মুখস্থ।
প্রেম ছাড়া তো আসলে মানুষ চলতে পারে না। হ্যাঁ, অবশ্যই প্রেম করছি। এইটা বলা যাবে না, বললে চাকরি থাকবে না।
আপাই প্রেম করুক বা ল্যাংটা হয়ে নাচুক, আপার সবকিছুই পাপমুক্ত। কিছুদিন আগে সে জান্নাত থেকে বাংলাদেশে ল্যান্ড করছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বিয়ের পরে আমার হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে মদিনাতে।
আধা ল্যাংটা হয়ে নাটক সিনেমা করে, আবার বিয়ের পর নাকি মদিনায় হানিমুনে যাবে। তোদের এই ভণ্ডামি তোদের।
অনেক মুফতি, মাওলানা, হুজুর, হাফেজ, আলেম অনেকেই আমাকে নক দিচ্ছে।
সকাল সন্ধ্যা ড্যান্ডি খাই, আবার নামের আগে মুফতি মাওলানা লাগাইছে, এরাই আপনাকে নক দেয়। বিয়ের পর আপনাকে হানিমুনে মদিনায় নিয়ে যাবে, এরাও আপনার মতোই।
কিসিং সিন, তারপরে জড়ানো টাচি সিন যেগুলো, এগুলো করতে পারাটা অনেক সাহসের একটা ব্যাপার।
না আপা, আপনার সাহস আছে, আপনাকে দেখলেই বোঝা যায় আপনি সবকিছুই সুন্নত তরিকায় পাপমুক্ত কাজ করেন।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
ফেসবুকে তার পোস্ট করা ওয়েস্টার্ন লুকের ছবিগুলোর বিষয়েও মুখ খুলেছেন তিনি। কাজের ক্ষেত্রে তাকে নানা সময় ফ্যাশনেবল ড্রেস পরতে হয়, কিন্তু কাজ শেষে বাসায় ফিরে নামাজ পড়ে তারপর ঘুমান তিনি।
আমি নিজেও একটা পাপী, কিভাবে অন্যের পাপ মাপি। তারপরেও একটা কথা বলি, ইসলাম রং তামাশার ধর্ম না। যারা ইসলাম নিয়ে রং তামাশা করবে তাদের পিছন দিয়ে ভরে দেওয়া হবে।
জাহান্নামী, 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 জাহান্নামী।